আনতা হাব্বুন নাস, আনতা হাব্বুন নাস ইলাইয়া মিন্নি ওয়া মিন ওয়ালিদি ওয়া মিন ওয়ালিদাতি ওয়া মিন নাফসি ওয়া মিন দুনিয়া। গোটা পৃথিবীর চাইতে এখন আপনি আমার কাছে সবচেয়ে বেশি দামি। চিৎকার করে বলি আল্লাহু আকবার। গ্রাম্য লোক বলছে, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনাকে মুহাম্মদ মুহাম্মদ বলে আপনাকে ডেকেছি, আপনাকে সম্বোধন করেছি, বেয়াদবি হয়ে গেছে। আপনার হাত মোবারকটা দেন, আপনার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। নবীজির হাতে হাত রাখার পর সব সাহাবীদের সামনে বসে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতের সাথে একবার, মুহাব্বতের সাথে ঈমানের জোর নিয়ে বলি আল্লাহু আকবার। একবার নবীজি মদিনায় হিজরত করে যাওয়ার পর অনেক সাহাবীদেরকে নিয়ে নবীজি কথা বলছেন, বয়ান করছেন। হঠাৎ করে একজন গ্রাম্য লোক, কাফের, ঈমান আনেনি, একটি গুইসাপ শিকার করে এখান দিয়ে যাচ্ছে। যাওয়ার সময় একজনকে জিজ্ঞেস করলো, এখানে কিসের মজমা হচ্ছে, কিসের মাহফিল হচ্ছে? একজন বলল, এখানে যারা বসে আছে তারা একজনের অনুসারী। তিনি কে? বলল, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় তিনি? বললেন, ওই যে খুব সুন্দর করে একজন লোক বসা, তিনি সবাইকে বয়ান করছেন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গ্রাম্য লোক বলে উঠল, যাহা আমি তো তাকেই খুঁজতেছি অনেকদিন যাবত, আমি শুনেছি তিনি নাকি আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলেন, তিনি নাকি আমাদের মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলেন, আজকে ওনার সঙ্গে আমার একটা রফা দফা হয়ে যাবে। তার হাতে একটা মরা গুইসাপ শিকার করে যাচ্ছে। তো তখনকার আরবরা এরকম গুইসাপ খেত। তো মজলিস ভেদ করে সে একেবারে নবীজির কাছে চলে গিয়েছে। সেখানে গিয়ে বলছে, আনতা মুহাম্মদ, তুমি কি মুহাম্মদ? নবীজি বললেন, নাম আনা মুহাম্মদ।
তো এরপরে সে বলছে, তুমি নাকি আমাদের মূর্তিদেরকে গালি দাও? নবীজি বললেন, না, আমি তো গালি দেই না, তবে আমি এক আল্লাহর দিকে দাওয়াত দেই। সুবহানাল্লাহ, আমি তাওহীদের দাওয়াত দেই। সে বলছে, আমি অনেক কথা তোমার ব্যাপারে শুনেছি, আমি আজকে শুধু একটি প্রমাণ দেখতে চাই। কি প্রমাণ? তুমি সত্য কিনা, সত্য নব কিনা আমি দেখতে চাই। এটা প্রমাণ করার জন্যে যা করতে হবে, এই যে আমার হাতে একটা মরা গুইসাপ দেখতে পাচ্ছ, এই গুইসাপটাকে যদি তুমি জীবিত করার পরে সে যদি বলে তুমি সত্য নবী, তাহলে আমি মানব যে তুমি সত্য নবী। সুবহানাল্লাহ। আর যদি তুমি না মানো, আর যদি তুমি চ্যালেঞ্জ গ্রহণ করতে না পারো, লাআকতুলান্নাক, তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলব। নাউজুবিল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, দানি ইয়া রাসূলুল্লাহ ফাআকতুলু, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে অনুমতি দেন, এত সময় তাকে দেয়া হচ্ছে, এত সময় দেওয়া যাবে না, আমি তার গর্দানটা উড়ায় ফেলব। আল্লাহু আকবার। নবীজির প্রতি এত মহাব্বত, কেন আপনাকে প্রশ্ন করে সে খেপাচ্ছে? সে আমাদেরকে জিজ্ঞেস করতে পারে, আপনাকে বলছে আপনার গর্দান উড়িয়ে ফেলবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, ওমর থামো, আমি তাকে হেকমতের সঙ্গে জবাব দিতে চাই, হতে পারে এই মজলিসেই সে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। নবীজি বললেন, তুমি বসো। গুইসাপটাকে সামনে রাখা হলো। এবার সব সাহাবী নবীজির দিকে তাকিয়ে আছেন। নবীজি গুইসাপের দিকে তাকিয়ে বলল, ইয়া দব্বু, ইয়া দব্বু। আরবিতে গুইসাপকে বলা হয় দব্বন। ইয়া দব্বু, হে গুইসাপ, তুমি ওঠো, তুমি জীবিত হও। নবীজি ইশারা করার সঙ্গে সঙ্গে মরা গুইসাপ জীবিত হয়ে চোখ মেলে নবীজির দিকে তাকিয়ে ডাক দিয়ে বলল, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। ইমাম বাইহাকি দালাইলুন নবুওয়াত ষষ্ঠ খণ্ডের 33 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, গুইসাপ মাথা উঁচু করে নবীজির দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছিল সেও সারা জীবন রহমাতুল্লিল আলামিনকে দেখার জন্য সে অপেক্ষায় ছিল। সুবহানাল্লাহ। নবীজির দিকে তাকিয়ে আছে বড় বড় চোখ করে। নবীজি বলছেন, মান আনা ইয়া দব্বু, মান আনা, তুমি বলো আমি কে? এবার গুইসাপ জবাব দিচ্ছে, আনতা রাসূলু রাব্বিল ওয়া খাতামুন নাবিয়্যিন। আমি সাক্ষী দিচ্ছি আপনি রাসূল রব্বিল আলামিন, আপনি গোটা পৃথিবীর রাসূল এবং খাতামুন নবীন, আপনি শেষ নবী। অকদ আফলাহা মান সাদ্দাকাকা, যারা আপনাকে বিশ্বাস করবে তারা সফল হয়ে যাবে। ওমান খাবা মান কাযযাবাকা, যারা আপনাকে অস্বীকার করবে তারা ধ্বংস হয়ে যাবে। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি সত্য রাসূল। সুবহানাল্লাহ। এবার নবীজি জিজ্ঞেস করছেন, বলো তুমি কার ইবাদত করো? সে একেবারে মানুষের মতো কথা বলছে। ওমান তাবুদু, তুমি কার ইবাদত করো? গুইসাপের জবাব আল্লাহ পাক এমন ভাবে খুলে দিলেন। এবার গুইসাপ বলছে, আনা আবুদু মান ফিল আরদি সুলতানুহু ওয়া মান ফিস সামাই আরশুহু। আমি সেই আল্লাহর ইবাদত করি যার আরশ আসমানে, যার রাজত্ব চলে জমিনে এবং পাহাড় পর্বতে এবং সাগরের ভেতরে। আল্লাহু আকবার। ওমান ফিল জান্নাতি রাহমাতুহু ওমান ফিন নারি আযাবুহু। জান্নাতে যার রহমত রয়েছে, জাহান্নামে যার আযাব রয়েছে, আমি সেই আল্লাহর ইবাদত করি এবং সমস্ত পৃথিবীর সবাই, সমস্ত পশু পাখি সে আল্লাহর ইবাদত করে। আল্লাহু আকবার। এ কথা বলার পর নবীজি বললেন, নবীজি ওই গ্রাম্য লোকটাকে ডাক দিয়ে বললেন, তুমি কি বুঝতে পারলে? সমস্ত সাহাবায়ে কেরাম তো সবাই আল্লাহু আকবার বলে উঠেছেন। ওই গ্রাম্য লোক তিনি ডাক দিয়ে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন এই মজলিসে প্রবেশ করেছি, কুনতা আবগাদুন নাসি ইলাইয়া, আপনি আমার কাছে পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে নিকৃষ্ট মানুষ ছিলেন, সবচেয়ে অপছন্দের মানুষ ছিলেন। আর এই দৃশ্য দেখার পর, এই ঘটনা দেখার পর আজকে থেকে আপনি আমার কাছে এত প্রিয় হয়ে গেলেন, আমার জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবেসেছি। সুবহানাল্লাহ। আনতা হাব্বুন নাস, আনতা হাব্বুন নাস ইলাইয়া মিন্নি ওয়া মিন ওয়ালিদি ওয়া মিন ওয়ালিদাতি ওয়া মিন নাফসি ওয়া মিন দুনিয়া। গোটা পৃথিবীর চাইতে এখন আপনি আমার কাছে সবচেয়ে বেশি দামি। চিৎকার করে বলি আল্লাহু আকবার। গ্রাম্য লোক বলছে, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনাকে মুহাম্মদ মুহাম্মদ বলে আপনাকে ডেকেছি, আপনাকে সম্বোধন করেছি, বেয়াদবি হয়ে গেছে। আপনার হাত মোবারকটা দেন, আপনার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। নবীজির হাতে হাত রাখার পর সব সাহাবীদের সামনে বসে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতের সাথে একবার, মুহাব্বতের সাথে ঈমানের জোর নিয়ে বলি আল্লাহু আকবার।